যে খবরটি নিয়ে আজকে বিভিন্ন রাজনৈতিক মহলে প্রায় তোলপাড়, সেটি হলো যে kolkatapolice সেনাবাহিনীর একটি গাড়িকে আটকেছে। আজকে মহাকরণের সামনে একটি ট্রাককে, সেনাবাহিনীদের যে একটি ট্রাক আসছিল সেটিকে হঠাৎ করে kolkatapolice আটকায়। কিন্তু এর কারণ হিসেবে দেখানো হচ্ছে যেটা, আদপে কিন্তু কারণ সেটা নয়, ট্রাফিক রুল ভাঙার জন্যই কিন্তু তাদেরকে আটকানো হয়েছে। কিন্তু দেখা যাচ্ছে যে বিভিন্ন সোশ্যাল নেটওয়ার্কে এটা নিয়ে তোলপাড় হচ্ছে কি না, গতকাল যেহেতু সেনাবাহিনী সেই যে মঞ্চ, যেখানে প্রতিবাদ মঞ্চ ছিল গান্ধী মূর্তি পাদদেশে, সেই মঞ্চটি যেহেতু ভেঙে দিয়েছিল সেনাবাহিনী, তারই একটি বদলা হিসেবে দেখছে অনেকে আজকে এই কলকাতা পুলিশের গাড়ি আটকানোটা। কিন্তু আদপে কিন্তু এই ঘটনাটি সেরকম নয়, এটি একটি বিচ্ছিন্ন ঘটনা, এটা কোইন্সিডেন্স বলা যেতে পারে। যেহেতু গতকালের পরে আজকে এই ঘটনাটি ঘটেছে, সেই কারণে জনমানুষে এরকম ধরনের একটা আলোচনা হচ্ছে বা বিভিন্ন রকমের সোশ্যাল নেটওয়ার্কে এরকম ধরনের আলোচনা হচ্ছে। কিন্তু ঘটনাটা কি, মহাকরণের সামনে যখন সেনাবাহিনীর একটি ট্রাক আসে, তার পেছনেই ছিলেন যে কলকাতা পুলিশ কমিশনারের কনভয়, এবং তারা এক বেপরোয়াভাবে যাচ্ছিল এবং ট্রাফিক রুল তারা ভঙ্গ করেছে বলেই ওখানকার কর্তব্যরত পুলিশরা তারা কিন্তু এই গাড়িটাকে আটকেছে। এটা আপনার আমার যে কোনো গাড়িকেই তারা যেভাবে আটকায়, সেরকম সেনাবাহিনীর গাড়ি তো আইনে ঊর্ধ্বে নয়, সেই জন্য তাদের গাড়িকেও আটকানো হয়েছে। কিন্তু এর পিছনে কিন্তু কোনো রকমের চক্রান্ত বা অন্য কোনো বদলা এরকম দেখার কোনো কারণ নেই। কেন মুখ্যমন্ত্রী স্পষ্টভাবে জানিয়েছেন যে we are proud of our Indian army. সুতরাং ইন্ডিয়ান আর্মিকে কেউ অসম্মান করে না, করে না, করে না, করতে পারে না। সুতরাং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও রেসপেক্ট করেন এই ইন্ডিয়ান আর্মিকে, সেটা তিনি গতকাল স্পষ্টভাবেই জানিয়েছেন। কিন্তু যেহেতু তাদের প্রতিবাদ মঞ্চটি তাদেরকে না জানিয়ে, প্রশাসনকে না জানিয়ে, পুলিশকে না জানিয়ে হঠাৎ করে খুলে দেওয়া হয়েছে, সেই কারণে একটা ক্ষোভ বিক্ষোভ আসতেই পারে। কিন্তু তার সঙ্গে কিন্তু আজকের এই গাড়ি আটকানোর কোনো সম্পর্ক নেই। এটি একদম স্পষ্ট হওয়া দরকার মানুষের কাছে। এটা ভুল বোঝানো হচ্ছে মানুষকে যে ইন্ডিয়ান আর্মির কোনো গাড়ি কখনোই ওভাবে আটকানো হয় না, কোনো রাজ্যে না। কিন্তু যদি তাদের ট্রাফিক রুল তারা যদি না মানে, তাদের চালক, তাদের যে ড্রাইভার কোনো কারণে হয়তো ট্রাফিক রুল ভঙ্গ করেছেন, সেই জন্যই গাড়িটিকে আটকানো হয়েছে। এবং সেনাবাহিনী অফিসারদের সঙ্গে আমাদের এই কলকাতা পুলিশের অফিসারদের কথা হয়েছে এবং বিভিন্ন রকমের আলোচনার পরে যা প্রসেসিং হয় সেটাই হয়েছে। কিন্তু এটা নিয়ে দেখা যাচ্ছে একটা পক্ষ আছে যারা এটাকে একটা দুয়ে দুয়ে চার করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু এটা কিন্তু আদপে নয়। সব অঙ্ক সমানভাবে দেখাবেন না, এতে মানুষের মনে একটা বিভ্রান্তি তৈরি হবে। আজকে ইন্ডিয়ান আর্মিকে সবাই রেসপেক্ট করে, কেউ কখনো অসম্মান করেনি, করতে পারে না। আজকে মুখ্যমন্ত্রী স্পষ্টভাবেই জানিয়েছেন। তাহলে কেন আজকে এটা নিয়ে আপনারা প্রচার করছেন, একটা ভিন্ন প্রচার করার চেষ্টা করছেন যে গতকালের ওই মঞ্চ ভাঙার সঙ্গে নাকি আজকের এই গাড়ি আটকানো সম্পর্ক রয়েছে। যদি এটা ঘটনাটা 15 দিন পরে হতো তাহলে কি আপনারা কথা বলতেন? বলতেন না। যেহেতু কোইন্সিডেন্টালি গতকালের সঙ্গে আজকেই ঘটনাটা ঘটে গেছে, সেই কারণেই সকলেই বলছে যে যারা বিশেষ করে বিরোধী পক্ষ বা যারা এটাকে নিয়ে একটা তিলকে তাল করতে চান, তারা এটাকে নিয়ে একটা বিরূপ প্রচার করছেন। কিন্তু এরকম ধরনের বিরূপ প্রচার থেকে আপনারা বিরত থাকুন, কারণ ইন্ডিয়ান আর্মির যে গাড়িটি আসছিল সেই গাড়িটাকে আটকানো হয়েছে মহাকরণের সামনে। এটা পুরোপুরি ট্রাফিক রুল ভাঙার জন্য, এর পিছনে অন্য কোনো কারণ নেই। আজকে যে কেউ কোনো আইনের ঊর্ধ্বে নয়। আজকে আমি, আপনি, কোনো ভিআইপি, কোনো এমএলএ, মন্ত্রী, সবাই কিন্তু দেখবেন ট্রাফিক রুল মেনেই তাকে চলতে হয়। আজকে সেই ট্রাফিক রুল যদি কেউ ভঙ্গ করে, সেই কারণেই তাকে যেরকম ধরনের একটা আটকানো হয়, ডিটেন করানো হয়, সেরকম কাজই করা হয়েছে। সুতরাং এই ঘটনার সঙ্গে দয়া করে গতকালের কোনো সম্পর্ক খোঁজার চেষ্টা করবেন না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশানে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।